শুধু ২৪শে মে'র অপেক্ষা, আর এরপরে তোমার আর মুখ দেখতে চাই না।
তুমি মাইর খাবা।
আচ্ছা, আমরা আমাদের চিঠিটা একটু পড়ে ফেলি। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের একটা পর্ব থাকে তোমাকে জানাতে, আমাদের অতিথিরা চিঠি লেখেন, যে কাউকে যে কোনো বস্তু ব্যক্তিকে উদ্দেশ্য করে তারা লিখেন।
নিজে পড়তে হবে, নিজেই পড়তে হবে,
আমরা একটু ধ্রুব হাসান আপনার কাছ থেকে শুনে নিতে চাই, কার উদ্দেশ্যে কি লিখলেন
কিন্তু
ওই যে আপনার চিঠি
আপনার চিঠিটা?
আমার চিঠিটা আমার কাছে নাই,
আচ্ছা, আমরা ফারিনেরটা শুনি, চিঠিটা একটু দিয়ে দিই,
কোথায়? ও মা, আপনার চিঠি কার কাছে?
আমার চিঠি তো এই মাত্র আমার কাছে,
আর
আপনার চিঠি কোথায়?
ওই নিচে মনে হয়।
ও আচ্ছা আচ্ছা
নিচে রেখে দিয়েছেন।
আমার চিঠিটা আমাকে লিখছে।
হ্যাঁ, রেখে দেন আপনার কাছে।
আচ্ছা ঠিক আছে, ফারিন আগে, ফারিন আগে।
আচ্ছা, আমি লিখেছি, প্রিয় ফাতিমা, ৮ বছর ধরে ধরে পথ চলা যেন শেষই হচ্ছে না, এবার ফাইনালি যাতে শেষ হয়, দর্শকদের সামনে হাজির হতে পারো। শুধু ২৪শে মে'র অপেক্ষা, আর এরপরে তোমার আর মুখ দেখতে চাই না।
ও, তুমি তোমাকে লিখছো?
হ্যাঁ,
কিন্তু ফাতিমা, আচ্ছা,
ফাতিমাকে লিখেছি।
ফাতিমাকে লিখছি,
পার্থ আপনারটা একটু শুনে নেই।
আমি তো আমাকে লিখছি যে প্রিয় পান্থ কানাই, আশা করি তুমি ভালো আছো।
হ্যাঁ।
তুমি আসলে গানের মানুষ, তুমি আর জীবনে অভিনয় করতে যাইও না, এই দুঃসাহস তুমি আর দেখাও না, এবার তুমি মাইর খাবা।
আচ্ছা
ওদের সবাই কাছাকাছি আছে দেখি আমরা।
আচ্ছা, আপনি আপনি
আমি লিখেছি, প্রিয় বন্ধু, যাকে বা যার জন্য কবিতা লেখা বা ছবি বানানোর কর্মে নামা, কিন্তু সে বন্ধু সাত সাগরের 13 নদীর ওপারে থাকে, এমন কোনো আধুনিক যন্ত্রণায় যার মাধ্যমে বলা যায় যে কেমন আছো আমার বন্ধু অথবা শত্রু। তোমাকে বলে রাখছি, আগামী 22শে মে ফাতিমার, আমার 24শে মে, সরি
24শে মে।
ওয়াও।
24শে মে আমাদের প্রথম ছবি ফাতিমা রিলিজ হচ্ছে, পারলে দেখো।
ঠিক আছে, বন্ধুরা তো দেখবে।